আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কথা বলবো দুই হাজার একুশ সালের যারা এইচএসসি পরীক্ষার্থী, প্রত্যেকটা শিক্ষার্থীর মনে এখন প্রশ্ন যে আদৌ কি আমাদের এইচএসসি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে বা আমাদের কি সিলেবাসটা কমানো হবে নাকি আমাদের পরীক্ষাটা পেছাবে। তো এই বিষয়টি কিন্তু একটি সিদ্ধান্ত আসছে এবং নিশ্চিত একটি খবর আসছে। তো আপনি যদি দুই হাজার একুশ সালের এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকেন, এই ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবেন না এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিও। এইচএসসি ও এইচএসসি পরীক্ষা পেছাতে পারে, আগে নিউজটি পুরোপুরি শোনেন তারপর আমি বলতেছি। আগামী বছরে এইচএসসি ও এইচএসসি পরীক্ষা পিছিয়ে যেতে পারে। করোনা পরিস্থিতির কারণে স্কুল কলেজ না লেখাপড়া না হওয়ায় এই আশঙ্কা তৈরি হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার পর এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আগামী তিন অক্টোবর পর্যন্ত সাধারণ ছুটি রয়েছে। এখানে আমি বেশি পড়ব না। এখানে তারা কি বলেছে যে যে করোনার পরিস্থিতি, মানে এরকম যদি অবস্থা থাকে তাহলে আপনাদের পরীক্ষাটা পেছাবে। এখন অন্যান্য নিউজ পোর্টাল কিন্তু অনেকেই লিখেছে যে আপনাদের মানে পরীক্ষাটা পিছিয়ে সিলেবাসটা কমানো হবে। মানে অনেক শিক্ষার্থী আছেন দুই হাজার একুশ সালে যারা পরীক্ষা দিবেন যে হয়তো বা এসএসসি অটো পাস দিবে, বিষয়টা কিন্তু একদম ভুল। বাংলাদেশে দুটি পরীক্ষা মাত্র যেটা পাবলিক টাইপের হয় এবং সবচেয়ে যে দুটি বড় পরীক্ষা সেটা হচ্ছে এসএসসি এবং এইচএসসি। তো এই দুটি পরীক্ষা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা। দেখেন দুই হাজার বিশ সালের যারা এইচএসসি পরীক্ষার্থী তাদের কিন্তু এখনও অটো পাস দেওয়ার কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি এবং অটো পাস আদৌ দিব কিনা এটার কিন্তু এখনও কোনো চূড়ান্ত কোনো ঘোষণা আসতেছে না বা পরীক্ষায় কবে হবে। দেখেন তাদের একটা পরীক্ষা এপ্রিলে হওয়ার কথা, আজকে প্রায় সেপ্টেম্বর অক্টোবর চলে আসতেছে, পরীক্ষা হচ্ছে না, তারপরে কিন্তু অটো পাস দিচ্ছে না। তো সেই দিক থেকে কিন্তু বিবেচনা করে দুই হাজার একুশ সালের যারা এইচএসসি পরীক্ষার্থী এখান থেকেই শিক্ষা গ্রহণ করতে পারেন আপনারা। আপনারা এখান থেকে একটা জিনিস শিখে নেন যে আপনাদের কিন্তু অটো পাস কোনোভাবেই দেওয়া হবে না, ঠিক আছে? বিকল্প কোনো পদ্ধতি হতে পারে যদি সেটা করোনা পরিস্থিতি একদম স্থায়ী হয়। কিন্তু আরেকটা বিষয় কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু এখন চিন্তা ভাবনা করতেছে শিক্ষা প্রতিষ্ঠান খোলার। যদি শিক্ষা প্রতিষ্ঠান খোলা হয়, আমার তো মনে হচ্ছে যারা দুই হাজার একুশ সালের এসএসসি পরীক্ষার্থী এদের প্রিপারেশন একদম খারাপ। প্রত্যেকটা শিক্ষার্থী নিচে কমেন্ট করে যে ভাই আমরা ছয় মাস থেকে বইয়ের কাছে যাই না। এরকমটা করলে হবে না, কারণ আপনাকে প্রিপেয়ার্ড প্রিপেয়ার্ড হতে হবে আপনাকে। কারণ যদি অটো পাস বিকল্প কোনো পদ্ধতি হলো না, সেক্ষেত্রে আপনাকে তো অবশ্যই পরীক্ষা দিতে হবে, তাই না? তো সেই মেন্টালিটি নিয়ে আপনাকে আগাতে হবে। আমরা যেরকমভাবে পরীক্ষাটা নিয়ে থাকি ফেব্রুয়ারি মাসে এসএসসি, বাট দুই হাজার একুশ সালে হয়তো বা ওইভাবে একদম টাইম মেনটেন করা হবে না, এই দিক সেদিক একটু হতে পারে, পেছাতে পারে পরীক্ষা। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।